সারা জিন্দেগি চায়া চায়া আল্লাহর কাছে পাইলাম আমার ইসমাইল জমজম ওয়ালা রে। কাকে কাকে? জমজম ওয়ালা, জমজম ওয়ালা। রব্বি হাবলি মিনাস সালিহিন। সারা জনম চায়া চায়া পাইলাম জমজম ওয়ালা। সুবর্ণ সুযোগ যেহেতু পায়া গেছে, এইবার আর ছোট মোটো কোনোটা চাইবো না, এইবার চাইলে আল্লাহর কাছে বড়টাই চাইবো। চায়া বসলেন, আল্লাহ পুরস্কার যদি দিতে হয় আমাকে এইবার দিতে হবে কাউসারওয়ালা, জমজমওয়ালা না। এবার চাই কোনটা? দিলে বড়টাই দিতে হবে। বলে কই পাইছেন? বলে কোরআনে আসছে। খলিল দোয়া করেছেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ, আমি বাইতুল্লাহ বানালাম, এই বাইতুল্লাহকে আবাদ করার জন্য এমন একজন রাসূল আপনি পাঠান যিনি কিছু মিশন আদায়ের মাধ্যমে, বাস্তবায়নের মাধ্যমে বাইতুল্লাহকে আবাদ করবে, যে আবাদের ঢেউ আল্লাহ গোটা দুনিয়ায় ছড়াইয়া যাবে। দোয়া করছেন কে? আমি যেভাবে শিখায়া দিব এখন থেকে ওইভাবে বলবেন। দোয়া করছেন খলিলুল্লাহ। বলেন কে? দোয়া করছেন কে? আবার বলেন, দোয়া করছেন কে? পাশে কিন্তু বসে গেছেন আরেকজন জাবিহুল্লাহ, নবী ইসমাইল পাশে বসা। এবার বলেন দোয়া করছেন কে? দরখাস্ত পাঠাইছেন খলিলুল্লাহ। ওই দরখাস্তের মধ্যে আমিন বইলা একটা সুপারিশ করে দিছেন জাবিহুল্লাহ। আবার বলেন মিলায়া মিলায়া মজা নিয়ে নিয়ে নবীর ইশক আর মহব্বত নিয়ে বলাও লাগবে, শোনাও লাগবে। এই দরখাস্ত পাঠাইছেন কে? সুপারিশ করলেন কে? যেই অফিসে বসে বসে কারবার চলতেছে ওই অফিসের নাম হইল বাইতুল্লাহ। আবার মিলায়া মিলায়া বলেন অফিসের নাম কি? দোয়া করছেন কে? সুপারিশ করলেন কে? আল্লাহ বলেন মঞ্জুর মঞ্জুর। খলিলুল্লাহ দোয়া করেছেন, জাবিহুল্লাহ আমিন বলেছেন। বাইতুল্লাহ বসে বসে আমি আল্লাহ মঞ্জুর করে পাঠাইয়া দিলাম হাবিবুল্লাহ। আপনাদের তো বড় মাহফিল মজমা জয়মা রয়েছে। অনেক মাহফিলে গেলে দেখা যায় প্রধান বক্তা আসতে একটু লেট হলে কোনো কারণ, আগের বক্তা বেচারা জান বের হয়ে যেতেছে।